চলো, না না, তো তোমরা কিছু বলতে চাও?
এই যে রহিম,
হ্যাঁ,
আমরা কিছু বলতে চাই না।
আচ্ছা, এটা আপনার কি লাগে আপু?
রহিম মামা।
তোমার রহিম, তাহলে তুমি কি রহিমা?
না, আমি রূপবা।
রূপবান। আর তুমি রহিম।
রহিম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আও আচ্ছা, তোমাদের পরিচয় কত বছর ধরে?
আমরা জন্ম জন্মান্তরে, জন্ম জন্মান্তরে।
হ্যাঁ, কি ইয়াই এটা কি কয়?
এইটাই।
তোমরা কি মামুন আর লাইলা?
নো নো নো, আমি নয়না সুরমা।
হ্যাঁ, আই খা, আমার তো এমন এটা হচ্ছে মামুন আর এটা হচ্ছে লাইলা।
না,
হ্যাঁ,
আমি নয়ন সুরমা।
I Sugar চাও।
Sugar mummy.
আচ্ছা মামুন, তোমার টিকটক জীবনে তুমি পা রেখেছো কত বছর হলো?
10-12 বছর হবে।
কিন্তু ওনার বয়সই 9 বছর।
10-12 বছর। কি আবার শুনতে?
ওনার বয়সই 9 বছর।
ইয়াই খাই, তোমার লাইলা তোমাকে এইভাবে বোঝাচ্ছে মামুন?
আগের থেকেই শুরু।
আগের থেকে শুরু। ঠিক আছে।
আমার মুড অফ হয়ে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. আবার অনেকদিন পর আপনাদের সবার মাঝে ফিরে এলাম। ভিডিও শুরুতে দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন আমরা কোথাও একটা বেড়াতে গিয়েছি। তো আমরা অনেকদিন পর আমাদের গ্রামের বাড়ি নেত্রকোনায় বেড়াতে গিয়েছিলাম। এতক্ষণ আমরা বাহিরে অনেক দুষ্টামি মজা করলাম সবাই মিলে একসাথে। এখন আমরা বাড়ির ভিতরে আসলাম। এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। তো আমরা এখানে সবার সাথে দেখা করতে চলে আসলাম নেত্রকোনা শহর থেকে গ্রামে। বিয়ের পরে এই প্রথম আমি আমার বাবা মা এবং বোনকে নিয়ে আমার শ্বশুরের গ্রামের বাড়িতে বেড়াতে গেলাম। এর আগে কখনোই ওরা গ্রামের বাড়িতে বেড়াতে যায়নি। এইবারই ফার্স্ট টাইম ওদেরকে নিয়ে আমি নেত্রকোনা গ্রামের বাড়িতে বেড়ানোর উদ্দেশ্যে চলে আসলাম। আমার বাবা মায়ের ওই বাড়িতে এটাই ফার্স্ট যাওয়া। এর জন্য আমার চাচা শ্বশুর আমার বাবা মাকে খালি মুখে একদমই ছাড়তে চাইছিল না। তাই আমার চাচি শাশুড়ি সবার জন্য চা নাস্তার ব্যবস্থা করছিল। আমরা বসে অপেক্ষা করছিলাম চা নাস্তার জন্য, আর সবাই সবার সাথে পরিচিত হচ্ছিলাম। কিছুটা সময় সবাই একসাথে সুন্দর একটি মুহূর্ত কাটালাম, অনেক ভালো লাগলো। গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়ার এইটাই সম্পূর্ণ ভিডিও নয়, এরপরে পার্ট বাই পার্ট আরও কিছু ভিডিও আমরা আপনাদেরকে দিব। ওই ভিডিওগুলো দেখার আগ পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন এবং আমার ছোট্ট এই পেজটিতে সবাই ফলো দিবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।